Barishal এর মেহেন্দিগঞ্জ উপজেলার কালাবদর ও মেঘনা নদীর মোহনায় জাটকা রক্ষায় পরিচালিত অভিযানে প্রায় বারো লাখ টাকার অবৈধ জাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করেছে মৎস্য অধিদপ্তর ও কোস্টগার্ড। শনিবার দুপুর বারোটার দিকে হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলা মৎস্য অধিদপ্তর এবং কোস্টগার্ড হিজলার যৌথ অভিযানে এই জালগুলো উচ্ছেদ করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ আলম এবং কন্টিনজেন্ট কমান্ডার মোহাম্মদ আবুল কালাম আজাদ। অভিযানে নদীতে পাতা অবস্থায় থাকা দুইটি পাই জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বারো লাখ টাকা। পরে জালগুলো পুড়িয়ে ধ্বংস করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ আলম জানান, জাটকা ধরা সম্পূর্ণ নিষিদ্ধ। ইলিশের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমাদের নিয়মিত অভিযান চলছে। কেউ আইন লঙ্ঘন করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Barishal dot news.